তো বন্ধুরা, আমি রাখাল দলের মাঝে চলে এসেছি। রাখাল দলের দেখুন বগলে বগলে সব ছাতা, লাঠি আর ওই সামান্য একটি অর্ডিনারি জুতো পরে চলে এসছে, কারণ জল কাদায় তাদেরকে ঘুরে বেড়াতে হয়, সারাদিন ধরে গরু চড়াতে হয়। বাঁশতলার ঠিক ছাওয়ায় ছাওয়ায় তারা কিন্তু একটুখানি বিশ্রাম নিচ্ছে। প্রচণ্ড রোদ রয়েছে দুপুর টাইমে। আর গোটা এটা ক্রিকেট খেলার ময়দান, এখানে ফুটবল খেলাও হয়। এটা আমাদের গ্রাম বাংলা নদীর ধারে একটা ফরেস্ট, ঝুড়ি জঙ্গল, তার মাঝে একটা বড় চাতালকে আমাদের ছেলেরা মানে আমাদের বেশ কয়েক দশক ধরেই এটা খেলার মাঠ হিসাবে মানে আমরা বিবেচিত করেছি এবং এটাকে সংরক্ষণ করে রেখেছি। এখানে ফরেস্টে কোনো গাছপালা লাগাতে দিইনি কো। তো সেই ডাঙায় সারাদিন ধরে গোচারণ ক্ষেত্র হিসাবেই কিন্তু এখানে রাখালেরা কিন্তু গরু ছাগল চড়াতে আসে, গরু ছাগল গবাদি পশু ভেড়া টেড়া সমস্ত কিছু। আর এই বাচ্চা ছেলেরা স্কুল ছুটি আছে বলে তারা কিন্তু মোবাইল নিয়ে বাঁশতলাতে সারাদিন ধরে এই গেম খেলবে, তারপর নানা রকম পাউজি টাউজি নানা রকম আছে, সব জানবো না আমরা, তো আমি তো সব কিছু জানি না, তারা কিন্তু ওই ব্যস্ত। এবার ওই পাটা পেতে নিচ্ছে, বস্তা পেতে নিচ্ছে, সারাদিন ধরে এখানে গামছা পেতে কেউ শুয়েও পড়বে। এই যে এ মনে হয় হ্যাঁ হ্যাঁ এই যে শুয়ে পড়লো। এবার সারা দিন ধরে এই চলবে শুয়ে পড়া, খিদে লাগলে একটু খেয়ে আসবে। এদের লাগা ছাড়া হয় যে তোরা আমার গরুগুলো দেখিস, আমি একটু খেয়ে আসি, তারপর সে আবার আসে, তখন সে আবার আর একজনকে ছেড়ে দেয়। এইভাবে কিন্তু এই এই বাচ্চাটা কিন্তু আবার এই চললো ভাইটা লাঠি নিয়ে, ও গরু মনে হয় ফসল বাড়িতে লেগে গেছে কোনো সবজি বাড়িতে, ও সেটাকে তাড়িয়ে দিয়ে আবারও আসবে। সেই কলা বাগান দিয়ে ওখানে অনেক ঝিঙে শসা বেগুন এগুলো সব চাষ করেছে। তো আমাদের খেলার মাঠের পরি পরিবেশটা দেখাচ্ছি। এগুলোতে সারাদিন ধরে গোচারণ হয়, আর বিকালবেলার মুহূর্তে চলে আসে গ্রাম থেকে ছেলেরা সব দলে দলে এখানে ক্রিকেট খেলে, কেউ বা ফুটবল খেলে, কেউ বা অনুশীলন করে। এই মাঠে অনুশীলন করে আমাদের চারজন পাঁচজন আর্মিতে মানে ভারতীয় সেনাবাহিনীতে কাজ পেয়েছে। আমাদের এই মাঠটা খুব লাকি মাঠ। আমাদের যারা আর্মিতে কাজ করার ইচ্ছুক তারা কিন্তু এখানে আমাদের অনুশীলন করে এসে। পরিবেশটি খুবই সুন্দর, শান্ত, স্নিগ্ধ, একটি নির্মল সবুজে সবুজ সমারোহ, সবুজ ঘেরা একটা বাতাবরণ, দারুণ একটি গ্রাম বাংলার নদীর ধার, শাল নদীর তীরে দুই কুল জুড়েই কিন্তু আমাদের এই সবুজের সমারোহ এবং সেই নির্মল বাতাস এখন সমীরণ ঠান্ডা বইছে। আজকে কিন্তু খুব একটা গুমসানি বা গরম নেই। চাষি দেখুন কোদাল হাতে বাড়ি বাড়ি ফিরছে, ও কিন্তু মানে বেগুন বাড়ির পরিচর্যা করলো, অন্তর্বর্তী পরিচর্যা যেমন মাটি কোড়া, খোসা, সার জোড়া দেওয়া, জল সিঁচন, এই যে কাজগুলো সকালবেলা থেকে করে উনি কিন্তু এখন পিঠে গামছা ফেলে কোদালটা হাতে করে বাড়ি চললেন, একটু খেয়ে দিয়ে আবার বিকালে এসে কাজ করবেন। মেঘ ভাসা আকাশ, তারই পদতলে এই গোচারণ ক্ষেত্র, সবুজের আচ্ছাদন, সবুজ আবৃত একটা ঘাসের গোচারণ ক্ষেত্র। আর বক ভাসা আকাশ, আকাশে কিন্তু অহরহ বকগুলো যত্রতত্র উড়ে বেড়াচ্ছে। তারা কিন্তু কেন এই গরু ছাগল ভেড়ার পাশাপাশি উড়ে একদিনই আপনাদেরকে বলেছি এর আগেও, ডাঁশ মাছি মশা যেগুলো উভচর, যারা পরজীবী হিসাবে ওই গরু ছাগল ভেড়ার পিঠে তারা কীটপতঙ্গ এ ওই রক্ত চুষে খায়, ওই যে কীটপতঙ্গগুলো ডাঁশ মাছি মশা আঁটুলি, এইগুলোকে কিন্তু বকরা কিন্তু শিকার করে, তারা কিন্তু সেগুলোকে খায় ধরে ধরে। তাই তারা কিন্তু সহাবস্থান, এক জায়গাতেই পাখিরাও কিন্তু ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু কোনোভাবেই হিলদোল নেই, মানে কোনোভাবেই তাদেরকে কিন্তু গরু ছাগল ভেড়া মানে কোনো পশু পাখি কিন্তু তাড়ায় না। দেখুন আমি একদম খেলার মাঠের ভিতরে ঢুকছি, তো দেখুন কত কত পশু, কত রকমের ভ্যারাইটি পশু, যেমন ধরুন ভেড়া এগুলো, তারপরে গরুর বাছুর এগুলো, বাচ্চা গোমাতাগুলো ও অনেক দূরে রয়েছে, আর ছাগল রয়েছে, এই বিভিন্ন রকমের প্রজাতির কিন্তু গরু ছাগল ভেড়া, এবং তারা কিন্তু গ্রাম থেকে সব চড়াতে নিয়ে এসছে। সারাদিন এখানে কিন্তু এইভাবে গোচারণ চলে, আর সেই গোধূলি লগ্নে তারা কিন্তু হোম পা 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 লে লে চ চ চ চ চ চ চ হেই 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 হই হই হই, এই যে একটা আওয়াজ বিকালবেলায় আপনারা যদি শোনেন নিজের কানে, নিজের চোখে যদি দেখেন তো সাংঘাতিক মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগবে। এখানে দুই গোমাতার মানে দুটি বাচ্চা, দুই ভাই কিন্তু দেখুন কি সুন্দর এখানে মানে ওরা ঘুমাচ্ছে, মায়ের দুধ খেয়েছে ঘুমাচ্ছে, বাচ্চা যেহেতু ঘাস খেতে পারে না। আর ভেড়াগুলি চড়ছে, ঘাস খাচ্ছে, সবুজ ঘাস, বর্ষা মরশুমে প্রচুর চতুর্দিকে সবুজের আচ্ছাদন, বুঝতেই পারছেন কত ঘাস এখানে আছে। মেঘ ভাসা আকাশতলে কত সুন্দর একটি নির্মল পরিবেশ, চতুর্দিকে শালিক পাখি বক তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, পায়ে পায়ে ঘুরছে গরু ছাগল ভেড়ার, মানে তাদের কাছে ও যে সমস্ত মাছ মাছি তারপরে মশা ডাঁশ কীটপতঙ্গগুলো যেগুলো ওই লেজ দিয়ে নড়াচ্ছে দেখুন, তার মানে আছে। আমি ওদের কাছাকাছি গেলেই বকগুলো পাখিগুলো উড়ে যাচ্ছে, আর আমি যেই না সরে আসি তারা কিন্তু বসেই। দেখুন এটা আমাদের ইউক্যালিপটাস বন, নদীর ধার, আমাদের এখানে ফরেস্ট, ঝুড়ি জঙ্গল, আর এইভাবে অবাধে কিন্তু গরুগুলি স্বাধীনতা নিয়ে চড়ে। আর দারুণ সুন্দর একটি পরিবেশ। আমি এই পরিবেশটা ভালো লাগলো বলে আপনাদেরকে এটাকে কিন্তু ক্যামেরাবন্দি করছি। এখানে কিন্তু একটা জেঠুমা দুই কাকা মিলে তারা গল্পতে মেতে উঠেছেন। দেখুন ছাতা লাঠি সব মাটিতে নামিয়ে পা ছড়িয়ে জেঠুমা তো একদম পুরো বিশ্রাম নিচ্ছে, আর এদিকে গরুগুলো চড়ছে। দেখুন কত সুন্দর একটি মনোরম পরিবেশ, সারাদিনের কত সুন্দর এদের সময় কাটানো একটি জায়গা, নির্মল একটি পরিবেশ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রাম বাংলার বুকে এরকম ভিডিও আরও আরও পেতে আমায় একটু উদ্বুদ্ধ করবেন কমেন্ট করে। ততক্ষণে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে টাটা টাটা বাই বাই।